একটা ব্লগ ভিডিও করবো এখানে, চিন্তা ভাবনা করছি। আজকের এই ব্লগ ভিডিওটা হবে এলোমেলো আলোচনা, বুঝতে পারছেন? এই ব্লগ ভিডিওর মূল টপিক হচ্ছে এলোমেলো আলোচনা, মানে যার কোনো শৃঙ্খলা নেই। আমি এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত চলে যাব। আর অন্যতম উদ্দেশ্য হচ্ছে সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা ভালো জায়গা এর আগে কখনো আসি নাই, দেখার মতো একটা জায়গা। এই জন্য বলছি মানে এলোমেলো কথার আলোচনা। এই ভিডিওর মূল টপিকটা হচ্ছে এলোমেলো আলোচনা। মানে এখানে বড় বড় কোটিপতিরা বড় বড় জায়গা কিনে বাউন্ডারি করে রেখে দিছে প্রজেক্ট করার জন্য। এই যে দেখেন গাছগাছালি, এটি এক একটা এক একটা মানুষের নামকরণ করা, এক একজনে কিনে রাখছে। যাই হোক, এই ব্লগ ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনারা এমন জায়গাতে আসবেন তাহলে ভিডিও করতে পারবেন, আপনার মনোমুগ্ধকর পরিবেশ দেখবেন, কথা বলার মতন ভাষা এমনিতে মুখটা চলে আসবে। দেখেন আমি আগে পরিবেশ দেখাচ্ছি। এটা কিন্তু নারায়ণগঞ্জের ভিতরে জলসিঁড়ি জায়গাটার নাম। দেখুন প্রিয় বন্ধুরা, কত সুন্দর পরিবেশ। এই যে দেখেন, ও যে এই ওই গাড়িটা করে চলে যাব, সবাই ওয়েট করতেছে। এই ভিডিওটা করা হলে আমিও চলে যাব ইনশাল্লাহ। কিন্তু এত সুন্দর জায়গা কখনো আসি কিনা জানি না, এর আগে আসা হয়, তাই তার জন্য ভাবছি যে এই জায়গাটা একটা স্মৃতিতে রেখে দিই। দেখছেন পিছনে কত পর্যন্ত, কত দূর পর্যন্ত। এখানে কিন্তু সবাই মানে আমাদের আঞ্চলিক ভাষা বলে আমরা আমাদের মধ্যে চুনোপুটি মানুষ না, রাঘব বোয়ালরা জায়গা কিনে বড় বড় প্রজেক্ট করেছে এবং বড় বড় অট্টালিকা করবে, বড় বড় প্রজেক্ট শুরু করবে, বালু দিয়ে ভরাট করে কেবলমাত্র বাড়ি করার উপযোগী। টুকিটাকি দুই একটা হাতে গোনা বাড়ি হচ্ছে। তার মধ্যে এই যে একটা অফিস, এই অফিসে আসছি মূলত। তারপর ওই যে একটা কাজ চলতেছে, এরকম বেশিরভাগই জায়গা ফাঁকা, টুকিটাকি দু একজন শখের জায়গাতে রেসিউট করার জন্য। অনেকে আবার এখানে জায়গা কিনা ছোট্ট একটা ঘর করছে থাকার জন্য না, মাঝে মাঝে দিনের বেলা পরিবার নিয়ে আসার জন্য, রেসিউট হিসাবে আড্ডা দেওয়ার জন্য। ভিতরে ফুল গাছ, ফল গাছ এবং বাগানের ভরে রাখছে। এবং এমনও বড় লোক আছে এখানে, কেউ জায়গাতে আসে না, ডাইরেক্ট হেলিকপ্টার দিয়ে উড়ে এসে এই জায়গায় নামে, তার জায়গাতে এসে বসে। ও যে বিল্ডিংটা দেখতেছেন, সেখানে এই ভদ্রলোক আছে, সম্ভবত বসুন্ধরা কোম্পানির মালিক, নাম শুনছে তো আনবির রহমান ছাড়া আরও কিছু প্রজেক্টের মালিক আছে। ওনারা সরাসরি ওনার নিজের জায়গাতে এসে ল্যান্ড করে, মানে হেলিকপ্টার নিয়ে আসে পার্সোনাল। যাই হোক, এমন জায়গাতে আসছি, আপনাদেরকে যদি না বলি তাহলে কেমন হয় বলেন? আপনাদের কাছে কেমন লাগছে ভিউটা আশা করি একটু জানাবেন। এই জন্য বলছিলাম ভাই আমার এটা এলোমেলো আলোচনা এই ভিডিওর মূল টপিক, কারণ আমি এক কথা বলতে গিয়ে আরেক কথাই বলে যাচ্ছি। বিশেষ কোনো স্পেশাল টপিক ছিল না। এই জায়গাটা দেখে মনে হলো এটা আমি একটু স্মৃতিতে রাখি, একটা ছবি বা ভিডিও করে আমার বন্ধুদেরকে দেখাবোই, কারণ এই জায়গায় সবসময় আসা হয় না, আরও আসি কিনা জানা নেই। যে কাজের উদ্দেশ্যে আসছি, আল্লাহ যেন আমার কাজের উদ্দেশ্য সফল করে, দোয়া করবেন।
রিজেক্ট থাকলে হবে, আমি বিশ্বাস করি। যাই হোক, ভালো থাকবেন। এই ভিডিওটা শেষ করতে যাচ্ছি। এমন সুন্দর জায়গা, ভিউ, পরিবেশ দেখে আপনাদের কাছে কেমন লাগছে আশা করি একটু কমেন্টে জানাবেন। সকলের প্রতি ভালোবাসা জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করছি। ইনশাল্লাহ বেঁচে থাকলে কথা হবে অন্য একটা ভিডিওতে।